Hello everyone, welcome back to my channel Magical Meghali. I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো দু হাজার ছাব্বিশে বসন্ত পঞ্চমী। আশা করি তোমরাও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অঞ্জলি দেওয়ার জন্য তোড়জোড় করে নিয়েছো, আমিও করে নিয়েছি। আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, হলুদ আর কাঁচা হলুদ আর সর্ষের তেল মিক্স করে, এটাই নিয়ম আছে, তাই আমিও করেছি, আমি জানি তোমরাও করেছো। তো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি। ফার্স্টে তো আমি আর তুহিন অঞ্জলি দেবো, তারপর আমি যাব আমার স্কুলে, তুহিন যাবে তুহিনদের স্কুলে, মানে দুজনেই একসাথে যাব। দেন স্কুল ঘুরে আমরা একটু বাড়ি এসে লাঞ্চ করে দেন বেরোবো একটু। আজকে আমি একটা সাদা বা হলুদ ফুলের গাছ অবশ্যই কিনবো, এটা কেনা খুবই শুভ বসন্ত পঞ্চমীর দিনে। আমারও ইচ্ছা ছিল যে এবছর পুজো করার তুহিনদের বাড়িতে, মানে সরস্বতী পুজো করার, বাট একটা পার্সোনাল রিজনের জন্য করা হয়নি। নেক্সট ইয়ারে অবশ্যই করব। এবছর সরস্বতী পুজো পড়েছে ফ্রাইডেতে। ফ্রাইডেতে আমি বাইরে কিছু খাই না, that's why বাড়িতেই লাঞ্চ করব। তারপর আমরা একটু বেরোবো আমি আর তুহিন। তো দেখতে থাকো ব্লগে আমরা সারাদিন কি কি করছি।
আমাদের বাড়ির বারান্দার কার্নিশে কিছু গোলাপ গাছ লাগিয়েছিলাম, সেগুলো একটু বড় হয়েছে আর ভীষণ ফুল দিচ্ছে। কি অপূর্ব লাগছে, তাই না? ছোটবেলা থেকেই দেখেছি যে সরস্বতী পুজোর দিন হলুদ আর সর্ষে একসাথে পেস্ট করে সেই প্রলেপটা গায়ে মেখে দেন স্নান করা। এবছরেও কিন্তু তার অন্যথা হয়নি।
এটাই হচ্ছে আজকে আমার আউটফিট। শাড়িটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
আমি আগেই রেডি হয়ে গিয়েছিলাম, এবার তুহিন রেডি হলেই বেরিয়ে পড়ব।
চশমাটা খোল।
না না, চশমাটা পরে থাকো।
আরে বাবা, বাড়িতে খোল না।
না, কিছু অসুবিধা নেই, চশমা ছাড়া কিরকম একটা লাগে।
প্রথমেই আমি আর তুহিন চলে গিয়েছিলাম তুহিনদের স্কুলে। তুহিন এই স্কুলের প্রাক্তন ছাত্র।
Palash Priya সর্বদাই অসাধারণ। তুহিনের স্কুলে গিয়েই আমরা অঞ্জলি দিলাম। তারপর তুহিনের বন্ধুদের সাথে তুহিন একটু আড্ডা দিল। দেন আমরা বেরিয়ে গেলাম আমার স্কুলের উদ্দেশ্যে। আমার স্কুল তুহিনদের স্কুলের পাশেই। আমি ক্লাস টেন অবধি এই স্কুলেই পড়েছিলাম। তারপরে আমার কোনো ভীমরতি হয়েছিল মনে হয়, that's why আমি স্কুল চেঞ্জ করেছিলাম ইলেভেনে, যার জন্য আমি এখনও আফসোস করি। আমাদের স্কুলের মাঠটা অনেক বড়। এখানে আলপনা বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয় প্রত্যেক বছরই। আর একদম গ্রাউন্ড ফ্লোরেরই একটা বড় রুমে দেবী পলাশপ্রিয়ার বন্দনা করা হয়। একটা পুচকে সরস্বতীও চোখে পড়ল, কি ভালো লাগছে দেখতে। দেবী সরস্বতী যেন এই মিষ্টি বাচ্চা মেয়েটিকে বিদ্যা বুদ্ধি দিয়ে অনেক বড় করে তোলে, এইটুকুই আশীর্বাদ রইল। আমাদের স্কুল মাঠের সামনে এই বটগাছটা কিন্তু বহু প্রাচীন। আর এই সাইডের এইটা হচ্ছে অডিটোরিয়াম হল, ভেতরটা অনেক বড়। আমাদের এই স্কুলের লোকেশন কিন্তু দারুণ জায়গায়। আগে তো বাস গাড়ি ছিল, এখন মেট্রো এসে গেছে। একদম স্কুলের পাশেই মেট্রো স্টেশন। সকাল থেকে তো আমি ডিটক্স ওয়াটারটা ছাড়া কিছুই খাইনি, that's why একটা ডাব খেলাম। তারপর ওই প্রথমেই বলেছিলাম যে আজকে একটা হলুদ বা সাদা ফুল গাছ কিনবো, তার জন্য একটা নার্সারিতে এসেছি। এই নার্সারির গাছগুলো কিন্তু খুব ভালো। আমার ইচ্ছা ছিল একটা সাদা গোলাপ কেনার, বাট সাদা গোলাপ তো পাইনি, তাই একটা হলুদ গাঁদা ফুলের গাছই কিনেছি। তুহিনদের বাড়ির একদম কাছের স্কুল হচ্ছে বিবেকানন্দ ইনস্টিটিউশন। এই স্কুলের সামনে প্রচুর ভিড় ছিল।
এই গাঁদা গাছটা কিনলাম, এটাকে একটু ছায়াতেই রেখে দেবো কদিনের জন্য, একটু সেট হলে তারপর আমি রিপোর্টিং করে দেবো।
বাড়ি ফিরে ছাদে ফুল গাছটা বসালাম, ফুল গাছগুলো একটু দেখছিলাম আর একটু রোদও পোহাচ্ছিলাম।
এত মিষ্টি একটা রোদ আসে, তাই দুপুরবেলাটা না ছাদে ঘোরাঘুরি করতে দারুণ লাগে।
তারপর একটু কপিল শর্মা শো দেখছিলাম, বেশ ভালো লাগে আমার এটা দেখতে। তারপর লাঞ্চ করে নিলাম খিচুড়ি, তার সাথে পালং শাক আর বেগুনি দিয়ে। সরস্বতী পুজোর দিন দুপুরে একটু খিচুড়ি না হলে ঠিক ভালো লাগে না, তাই না? বিকালবেলায় আমি আর তুহিন একটু ডেটে গেছিলাম। এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই ছিল। তারপর আমরা একটু স্যুপ খেলাম, কারণ আমি তো এখন বাইরের জাঙ্ক অ্যাভয়েডই করছি, তো একটা স্যুপই নিয়েছিলাম, সেটাই খেলাম দুজনে। ক্রিমি স্যুপটা খেতে বেশ ভালোই লাগছিল। আরও অন্য কিছু স্টিম আইটেম লাইক মোমো এগুলো খেতেই পারতাম, কিন্তু ফ্রাইডে হওয়াতে সেটা অ্যাভয়েডই করলাম। আর আমি যেহেতু খেলাম না, that's why তুহিনও খায়নি। লাইভ মিউজিক শুনতে শুনতে দারুণ লাগছিল মোমেন্টটা কাটাতে। তো এইভাবেই কাটলো আমার দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজোর দিন। তোমাদের কেমনভাবে কাটলো জানাও কমেন্টে। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো রিলসে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আজকের মতো টাটা।